নমস্কার বন্ধুরা, মেনকা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি আবার আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পাবদা মাছের তেল ঝাল। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন বন্ধুরা, রেসিপিটা বানিয়ে দেখাই। তো আমি এখানে পাবদা মাছ নিয়ে নিয়েছি ছটা মতন। দেখুন ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি একদম। এতে এবার নুন মাখিয়ে দিচ্ছি আর হলুদ মাখিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। এইভাবে আপনারা বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা পাবদা মাছের তেল ঝালটা। তো আমি পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন খুব বেশি কড়া করবেন না, তাহলে মাছগুলোর টেস্টটা থাকে না। তো এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, একদম পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, একটা পেঁয়াজ গোটা দিলাম মিহি করে কুচিয়ে। নুন দিয়ে দিলাম একটু, পেঁয়াজটার মধ্যে একটু নুন দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর লালচে ভাব হয়ে যাবে, ওই জন্য পেঁয়াজটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম। তো পেঁয়াজের মধ্যে নুন দেওয়া হয়েছে, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। তো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একবারে টমেটোটা নরম হয়ে গেছে। তা আমি ওর মধ্যে এবার হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার এইটাকে কষে নেবো। মশলাটা যতটা ভালো করে কষবেন, তেল বেরিয়ে আসবে, তত মশলাটা টেস্ট হবে, খেতেও ভালো হবে। তো মশলাটা দেখুন একদম তেল বেরিয়ে এসছে আর কষা কষা হয়ে গেছে। তো আমি আর একটু সামান্য তেল জল দিয়ে আবার একটু কষে নিচ্ছি। একদম কম আঁচে ভালো করে কষে নিতে হবে মশলাটা, তাহলে ভালো টেস্ট হবে। তো দেখুন তেল বেরিয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি জল দেবো না, মাছটা ফুটে যাওয়ার জন্য সিদ্ধ হওয়ার মতন জল দেবো। মাছটা খুব বেশি আমি ভাজিনি, একদম হালকা করে ভেজেছি। আর এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কটা, আপনারা ঝাল যেমন দেবেন খাবেন তেমন দেবেন। তাদের ঝোলটা ফুটে গেছে, আমি এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একদম ভালো করে মাছগুলো ফুটিয়ে নেবো। আর বন্ধুদের কাছে অনুরোধ করা হচ্ছে যেন পুরো ভিডিওটা দেখা হয়, এই জন্য পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করে দিচ্ছি। তো মাছটা হয়ে এসছে, আমি একটু সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদের জন্যে, সামান্য একটু চিনি দিয়ে দেবে, দিলে মাছের টেস্টটাও ভালো লাগবে, খেতেও ভালো হবে। দেখুন একদম কষা কষা হয়েছে, তেল বেরিয়ে এসছে মাছটা। যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, তো নতুন বন্ধুরা হলে একটা লাইক করে দেবেন আর একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।
আমি ওপরতে ধনে পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে নেব। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে, দেখতে রঙটা ভালো লাগছে খুবই। তো বন্ধুরা দেখুন নামিয়ে নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে। তো কেমন লাগলো রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন বন্ধুরা, আর একটা লাইক করে দেবেন। আর যখন সকল বন্ধুদেরকে বলছি, নতুন নতুন বন্ধুদেরকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। তো এখনকার মতন আবার এলাম, নমস্কার।